দেখার সময় নেই, ও ও শুধুমাত্র আসবে, সেলফি তুলবে ফেসবুক, ওরকম চেয়ারম্যান আমার দরকার নেই। শুধু চেয়ারম্যানের গাফিলতির কারণে আমরা ভাঙে গেছে, আমরা বাইরে থাকলাম কি না থাকলাম, আমাদের কি হলো কি না হলো তা চেয়ারম্যানের দেখার নামে খোঁজ নেই। হ্যাঁ, অনেকবার বলেছি, মানে চেয়ারম্যান ভাঙে গেছে তিন দিন, চেয়ারম্যান কালকে এসে এক গুলিতে চলে গেছে। আজকে আজকে আইসে আজকে এসে লক্ষ শতাধিক লোক কাজ করতে।
জলের যে বাবু মানে যেগুলো আছে যে চিড়া মুড়ি বা যেভাবে দরকার যে দুর্যোগ পরবর্তী অবস্থায় আমাদের এটা তো এমনি রেড অ্যালার্ট জারি ছিল যে কয়রা, পাইকগাছা, দাকোপ এগুলোতে রেড অ্যালার্ট অবশ্যই জারি ছিল, কিন্তু এই ব্যাপারটা এরকম হয়েছে এখন। কি তিন দিনের মাথায় এখন লোকজন কোনো কিছুই পায়নি, ছোট ছোট বাচ্চা কাচ্চারা।
বিষয়টা
চেয়ারম্যান মেম্বার তো এদের কোনো প- মানে পদক্ষেপ যদি নিত তাহলে তো বিষয়টা এরকম হতো না। মানে এত যদি পদক্ষেপ নেই নেই নি মনে করে আমরা মনে করবো যেটা তার কারণে এই সমস্যা আমি মনে করবো।
মানে আপনারটা
মানে এরা যদি পদক্ষেপ নিত তাহলে এই সমস্যাটা হতো না।
আচ্ছা, আপনাদের কোনো সাহায্য আসেনি এখনো?
না না, আমার কেউ কোনো সাহায্য আসেনি আমাকে।
আচ্ছা, স্থানীয় মেম্বার চেয়ারম্যান এরা কি বলতে চাচ্ছে?
কি তারা আজকে দেখে আসছে না, তাদের সাথে আমার সাথে কোনো কথা হয়নি তাদের সাথে।
বাঁধার জন্য তারা চেষ্টা করতেছে, ওই জায়গায় দৌড়াদৌড়ি করতেছে, এখন কোনো জনগণ।